ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে, গানের বাগানে বাগানে রে বুলবুলি বসেছে। ওরে ডালে ডালে সভা করে আছেন যত শ্রোতাই আসে কান, আজকে যেইভাবে শুনছেন বসে বাউল বিচার গান। সভা করে আছেন যত শ্রোতাই আসে কান, আজকে যেইভাবে শুনছেন বসে বাউল বিচার গান। খাজাইয়ারে বড় পীরের দিয়ে গেল পাল্লা, আপনারা বসে বসে করবেন আল্লাহ আল্লাহ, কারণ হাতুলিয়া বসে বসে করলে বাবা দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। আর যদি মাঝে মধ্যে গন্ডগোল হয়, গন্ডগোল করলে কি আর গানে মজা রয়। খাজা বাবার, আমার খাজা বাবার জীবনী ধরে জানলো কথা আমারও ধারে, আস্তে ধীরে জবাব দিব, জবাব দিব তারে। সে যে যেইভাবেতে কথা বলে কথা মন্দ না, আস্তে ধীরে রাজসভাতে করব বর্ণনা। আস্তে। সর্বপ্রথম খাজা বাবার জীবনী ধরে আমার কাছে তিনি চমৎকারভাবে একটি প্রশ্ন রাখলেন, কিন্তু বিষয় হয়েছে কি, সে আবার বলে যে কি প্রশ্ন যে করব এটা তো বুঝেই পাইতেছি না। তার কারণ বর্তমান ইউটিউবের যে জামানা, যেভাবে ইউটিউবে গান প্রচার হয়, ছোট একটা সময় আগে কিন্তু মানুষ ক্যাসেটে গান শুনতো, অডিও ক্যাসেট, তারপর আসলো কি ডিভিডি, এরপর আসলো সিডি। তখন মানুষ একটা ক্যাসেট না কিনলে পালা গান শুনতে পারতো না। আর এখন আর কষ্ট করে ক্যাসেট কিনতে হয় না। এখন মনে করেন খালি ফোন একটু এমবি থাকলেই সে বিশ্বের যে কোনো জায়গায় থাকুক হাজার হাজার গান আসে, খালি আপনি দয়া কইরা কইতে পারলইছে। আর এই ফোনটা এমন হইছে, আপনি শুধু গান না, আপনার মনে মনে করেন যে কোনো একটা চিন্তা ভাবনা। ছোট করে বলি, একদিন আমি এই ফোনের মধ্যে একটা জিনিস সার্চ দিব, তো গুগলে যায় ভাবতেছি এটা কি করে পাই। দেখেন মানে এত আপডেট হয়েছে এখন, আমার মনে যেটা বলছে আমি ওইটাই কিন্তু গুগলে যা বলছি সেইটাই সুন্দর হাজির। চিন্তা করেন এখন মানে ডিজিটাল যুগ, এই কারণে এখন আমরা শিল্পীরা যা জানি শিল্পীদের চাইতেও বেশি জানেন হলো আপনারা।
কি বাবা, আপনারা আমাদের চেয়েতেও বেশি জানেন। আপনাদেরকে যে গান শোনায় কথা বইলে আমরা সন্তুষ্ট করব, ওই ক্ষমতা আসলে আমাদের নাই। তারপরেও একটু আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের কানে আপনাদের মাঝে মধ্যে দু একটা কথা মনে করাই দেওয়ার জন্য। তো আমার কাছে সে যে প্রশ্নটি করেছে, সে যদিও বলে যে খুব ছোট্ট একটা প্রশ্ন করলাম, বেশি কথা বলবো না, যেহেতু কমিটি পক্ষ থেকে বলছে গান গাইতে হবে বেশি, তাহলে জনগণ হবে খুশি, আমরা হব না দোষী। এখন সে যেহেতু এটা বইলা ফেলছেন, আমি কি আবার বেশি কথা বইলা কি মানে আপনাদের মনে কষ্ট দিব নাকি বলেন তো? সেই কারণে আমিও বেশি কথা বলবো না। আর আমার ভাই রফিকুল ভাই বলছে যে আপা খুব কম কথা বলবেন, যতটুকু না বললে নয় বলে গানটা আপনারা বেশি গাইবেন। আমাদের অঞ্চলের মানুষ গানটা হলো ভালোবাসে বেশি। তারপরেও প্রশ্ন যদিও ছোট, কিন্তু এর উত্তর কিন্তু অনেক বড়। মানে প্রশ্ন আন্দাজে উত্তরটা একটু বড়। আমার কাছে তার প্রথম প্রশ্ন কি, আমার খাজা বাবা বর্তমান যেখানে রওজাটা, অর্থাৎ যাকে বলে আমরা আজমির শরীফ, এই আজমির শরীফে পূর্বে কিন্তু একটা নাম ছিল। এটা খাজা বাবা আসার পরে, সে সেখানে বসার পরে এটা নাম হয়েছে আজমির শরীফ। কিন্তু সে আসার আগে ওই জায়গার একটা নাম ছিল। তার জিজ্ঞাসাটা হচ্ছে পূর্বে যে নামটা ছিল সেই নামটা কি? আসলে খাজা বাবা আসার আগে, খাজা বাবার দরবার হওয়ার আগে ওই জায়গাটার নাম ছিল ইন্দ্রকোট। এবং তার দ্বিতীয় কথা হচ্ছে ওইটারই একটা অংশ যে আজমির শরীফ যে নাম হইল, এই নামটা হওয়ার কারণ কি এবং আজমির শব্দের অর্থটা কি? বোঝা গেছে ছেলে অনেক পাকছে আর কি।
একটার মধ্যে একটা, একটার মধ্যে
আসলে বিষয় হয়েছে কি, ওনার সাথে কিন্তু আজকে আমার প্রথম গান, এর আগে কখনো সাক্ষাৎ হয় নাই। মানে এমনি চেনা জানা, কিন্তু গানের স্টেজে কখনো ওইভাবে সাক্ষাৎ হয় নাই। তা আমি ভাবছি যে কারণ কারোর সাথে না চললে কিন্তু তার ভাবটা বোঝা যায় না সে কেমন মানুষ। তো তা দেখতেছি না, ভাবছিলাম যে না মনে হয় ওইরকম আসলে পাকে টাকে নাই, পোলাপান মানুষ। এখন দেখতেছি না ভালো পাকছে।
পাইকা তামাত্তার হয়ে গেছে।
যাই হোক, তার কথাটা হচ্ছে আজমির শব্দের অর্থটা কি, আজমির কেন হলো? আসলে আজমির শব্দের অর্থটা হচ্ছে খাজা বাবা যেদিন সেখানে বসলেন, অর্থাৎ সে আগমন করলেন, আসলেন, আ আ থেকে আসলো হলো আজ, আর মীর অর্থ হচ্ছে পাহাড়, এই দুইটা মিলে হইল আজমির। আর শরীফটা, এটা আমরা প্রত্যেকটা দরবারের ক্ষেত্রে আমরা বলি, শরীফ অর্থ হচ্ছে হলো পবিত্র, যে কারণে প্রতিটা রওজার নামের পরেই শরীফটা সেখানে বলা হয়। এজন্য হলো আজমির শরীফ, যাকে সহজে বললে বলা হয় পবিত্র একটা স্থান। আর এখানে এই জায়গাটার নাম আজমির হওয়ার কারণ হচ্ছে খাজা বাবা এখানে এসে বসেছে। খাজা বাবা বসার কারণে এই জায়গাটার নাম হয়েছে হলো আজমির। আমি আপনাকে অর্থটা বুঝিয়ে দিয়েছি। পাহাড়ের নিচে সে বসেছিল, এই কারণে হয়েছে মীর, আর যখন বসলো তখন হলো আজ, এই দুটা মিলে হলো আজমির। এই হলো আপনার কথা ছিল, জবাব করলাম। এবার আমি একটা প্রশ্ন করি নাকি?
করেন করেন করেন।
আপনার কাছে আমার সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আপনি বলবেন বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি কোন কর্মের বিনিময়ে বড় পীর হয়েছে, এবং রুহানি জগতে এই যে বড় পীর নামটা, এই নামটা, এই সার্টিফিকেটটা কে দিয়েছে? এই একটাই আপনার কাছে জিজ্ঞাসা রইল। তারপরের স্টেজে মানে ভাও বই যেন নৌকার হাল সারমো আর কি বোঝা যাইব। ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানের বুলবুলি বসেছে গানের, বাগানে বাগানের বুলবুলি বসেছে গানের, আজকে বাগানে বাগানে রে গানের বুলবুলি বসেছে।